নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Gargi's world ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুর যাওয়ার জন্য। অভিক অলরেডি গাড়ি নিয়ে চলে এসেছে। গাড়ির ভেতরে মা আর হাম্পু বসে আছে। হাম্পু ডাইপারটা রেখে এখন আমরা সিধা বেহালা থেকে কেষ্টপুর চলে যাব, কারণ এবার দুর্গাপুরে আমার মা বাবাও যাচ্ছে সাথে। কিন্তু যাচ্ছি আমরা খুবই অল্প দিনের জন্য, মানে আজকে গিয়ে কালকে আসা এরকম। তো ভেবেছিলাম সকাল 5:30 6টার মধ্যেই আমরা বেরিয়ে পড়বো, কিন্তু এখন বেজে গেছে অলরেডি ঘড়িতে 7টা। তো বুঝতেই পারছো লেট হয়ে গেছে আর রাস্তাঘাটে বড্ড জ্যাম হবে, তাই এখন চটপট বেরিয়ে পড়লাম। এসে গেছি এখন আমরা কেষ্টপুরে। মা পাপা রাস্তায় দাঁড়িয়েছিল, তাই সেক্ষেত্রে ভেতরে ঢুকতে হয়নি গাড়ি নিয়ে। তো আমরা এখন কেষ্টপুর থেকে মা পাপাকে পিক আপ করে নিয়ে এখন সিধা আমরা বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে ধরে আমরা দুর্গাপুরের দিকে রওনা দিলাম। এসে পৌঁছালাম আমরা হোটেল নবান্নতে, যেটা রয়েছে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ের ঠিক পাশেই। কলকাতা থেকে এই হোটেল নবান্ন ডিস্টেন্স হচ্ছে 37 কিলোমিটার, যেটা আসতে সময় লাগে ঘন্টা খানেক মতন। তো প্রত্যেকবারের মতন এবারও আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছি ব্রেকফাস্ট করতে। রেস্টুরেন্টটার মধ্যে রয়েছে দুটো অপশন, এসি আর নন এসি দুটো। সামনে যে কাচের ঘর মতন জায়গাটা রয়েছে এটা ওদের এসি রেস্টুরেন্ট, আর বাইরেটা যেটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেটা নন এসি। অনেকে মিলে একসঙ্গে বসে খাবার একটা দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট এই রেস্টুরেন্টটাতে রয়েছে। দেখো ইন্টেরিয়ারটাও কত সুন্দর, কত পরিষ্কার, কত কিছু নিট অ্যান্ড ক্লিন, ইভেন প্রচণ্ডই হাইজেনিক। হাম্পু হাতে একটা ধোসা টুকরো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো কীরকম। এখান থেকে আমরা অর্ডার করেছিলাম, আমার ছিল পানির পরাঠা, সঙ্গে ছিল প্লেন ইয়োগার্ট আর আচার। আমার মা নিয়েছিল আলু পরাঠা, মারও ছিল প্লেন ইয়োগার্ট আর আচার, আর বাকিরা সবাই নিয়েছিল মশালা ধোসা। হাম্পু সেখান থেকে একটা ধোসা টুকরো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের যাওয়ার পালা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। রেস্টুরেন্টের সামনেই দেখো কি সুন্দর ওদের একটা বাগান করা, কিন্তু এখন যেহেতু শীতকাল সেহেতু ফুলগুলোর কিন্তু অফ সিজন। সিজনে আসলে অনেক সুন্দর ফুল এখানে দেখা যায়। আমার দুই মাই ফুল দেখতে ব্যস্ত, কিন্তু ফুল দেখলে তো হবে না, আমাদের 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 গন্তব্যে এখন পৌঁছতে হবে, তাই এখন বেরিয়ে পড়লাম।
সন্ধেবেলা বেরিয়েছে আমি আর অভিক দুর্গাপুরে, কিন্তু কি করব ভাবলাম একটা মুভি দেখে নেওয়া যাক। তাই এখন আমরা টিকিট কেটে ওয়েট করছি, কিন্তু শো ছিল 8:30টার সময়, আমরা পৌঁছে গেছি এখানে 7টা, 7টা 10 নাগাদ। তো 1.5 ঘন্টা ধরে কি করব, তাই জন্য কাছে পিঠে জায়গাগুলো একটু ঘুরে নিচ্ছি। চলো। ঘড়িতে তখন 8টা মতন বাজে, আমাদের 8:30টার শো ছিল অ্যানিমেল। তো আমরা চলে আসলাম এখন ওপরে। মুভির ব্যাপারে ফিডব্যাক না হয় পরেই দিলাম, আপাতত দেখে নাও মুভি হলের বাইরে আমরা কি কি করলাম। মুভিটা ছিল একটু লেন্দি বলে প্রায় 12টার কাছাকাছি মুভি শেষ হতে সময় লাগলো। তো অত রাত্রি বলে রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছিলো, আমরা তড়িঘড়ি করে বাড়ি ফিরে আসলাম। সেই কারণে আমি আর ব্লগ বানাতে পারিনি। তো এত অবধি ব্লগ তোমাদের কেমন লাগলো জানাতে আমাকে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।